শীতের পিঠে বড্ড মিঠে, খাবো মোরা আঙুল চেটে। হ্যাঁ, ঠিক তাই, নলেন গুড়ে ডুবিয়ে আঙুল চেটে চেটে পিঠের স্বাদ গ্রহণ করলেন বিডিও সাহেব থেকে শুরু করে পঞ্চায়েত সমিতির সভাপতি, পঞ্চায়েত প্রধান, এমনকি অন্যান্য কর্মাধ্যক্ষ ও শিক্ষক শিক্ষিকা অভিভাবক সকলেই। মঙ্গলবার এই রকমই এক পিঠে উৎসব অনুষ্ঠিত হল গোঘাটের চাতরা হাই স্কুলে। অতিথি হিসেবে উপস্থিত ছিলেন গোঘাট এক নম্বর বিডিও সম্রাট বাগচি, পঞ্চায়েত সমিতির সভাপতি বিজয় রায়, পঞ্চায়েত প্রধান শেরিফা বেগম প্রমুখরা। প্রধান শিক্ষক দেবব্রত মুখার্জি থেকে শুরু করে অন্যান্য শিক্ষক শিক্ষিকারাও পিঠে তৈরিতে হাত লাগিয়েছিলেন। পরিবেশনে ছাত্রছাত্রীদের উৎসাহ ছিল দেখার মতো। প্রধান শিক্ষক জানালেন, ছাত্রছাত্রীদের মধ্যে একঘেয়েমি কাটিয়ে নতুন উদ্যম আনতেই মিড ডে মিলে এই নতুনত্ব আনা হয়েছে। গত বছর থেকেই স্কুলে এই পিঠে উৎসবের আয়োজন করা হচ্ছে। এ ব্যাপারে স্কুলের শিক্ষক শিক্ষিকারা ছাড়া অভিভাবক অভিভাবিকা, ছাত্রছাত্রী, ম্যানেজিং কমিটির সদস্য সকলেই সব রকম সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। এখন দেখুন পিঠে তৈরি এবং তা প্রাণ ভরে খাওয়ার দৃশ্য।
একদম চুমুক দিয়ে খাচ্ছেন, দেখতে পাচ্ছেন তো, একদম খুশির সঙ্গে চুমুক দিয়ে খাচ্ছেন একদম। পঞ্চায়েত সমিতির সভাপতি একদম একদম খুশির সঙ্গে ভালো। যাকে বলা এই জিনিসটা অন্যান্য কেমন।
এটা একটা পিঠে উৎসব, এটা আমাদের প্রয়াসটা গত বছর থেকে শুরু হয়েছে। আর শুধু এটা পিঠে উৎসব নয়, এটা একটা মিড ডে মিলের সাবস্টিটিউট একটা বিষয় আর কি। মানে আমরা মিড ডে মিলটাকে ছাত্রছাত্রীদের কাছে আরও বেশি করে পৌঁছে দেওয়ার জন্য, ফোকাসে আনার জন্য আমরা ভ্যারাইটি অফ ফুড রাখি। কখনো পিঠে উৎসব করি, কখনো চাউমিন খাওয়াই ছেলেদের, কখনো বিরিয়ানি খাওয়াই, কখনো ফ্রায়েড রাইস খাওয়াই, বিভিন্নভাবে আমরা চেষ্টা করি ছাত্রছাত্রীদের উৎসাহিত করে। এটাও একটা আমাদের প্রয়াস এবং ছাত্রছাত্রীরা দারুণভাবে উৎসাহিত।
কারা বানিয়েছে পিঠেগুলো?
পিঠেগুলো অ্যাকচুয়ালি যারা এসজিএস গ্রুপের যারা ম্যাডামরা আছেন তারা বানিয়েছেন, আমাদের ম্যাডামরা বানিয়েছেন, স্যারেরা বানিয়েছেন। ইভেন দেন আমি নিজেও ব্যক্তিগতভাবে দুশো পিঠে বানিয়েছি,
বাড়ি থেকে?
এখানে এসে পাটি পিঠে বানিয়েছি।
কি কি পিঠে পাওয়া যাচ্ছে এখানে?
এখানে নারকেলের পিঠে, গুড়, তিলের পিঠে, ক্ষীরের পিঠে, এমনকি নলেন গুড়, তারপরে ভাজা পিঠে, যেটা গুড় পিঠে ভাজা পিঠে বলে, সেটাও পাওয়া যাচ্ছে।
এখানে কি মানে সব সব ছাত্রছাত্রীরাই খাচ্ছে?
হ্যাঁ, প্রায় মানে আমাদের তো সাতশো জন স্টুডেন্ট, আজকে প্রায় ছশো জনের মতো হাজিরই হয়েছে। ছাত্রছাত্রীরা দারুণভাবে উৎসাহিত, সকাল নটা থেকে হাজির হয়ে গেছে স্কুলে।
কে কে এসেছিলেন এখানে?
এখানে বিডিও সাহেব এসেছিলেন, পঞ্চায়েত সমিতির সভাপতি গোঘাট পঞ্চায়েত সমিতির এসেছিলেন, কর্মাধ্যক্ষরা এসেছিলেন, প্রধান সাহেব ম্যাডাম নিজে এসেছিলেন। প্রধান ম্যাডাম নিজে ছেলে মেয়েদের গুড় বিলি করে দিয়ে গেছেন, নলেন গুড় দিয়ে গেছেন।
কি নাম স্যার আপনার?
আমার নাম দেবব্রত মুখার্জি, চাতরা হাই স্কুল প্রধান শিক্ষক।
আমাদের এই চাতরা হাই স্কুলে প্রতি বছরই মানে মিড ডে মিলকে আরও ছেলেদের কাছে একটু আকর্ষণীয় করার জন্য আমরা বিভিন্ন রকমের প্রস্তুতি নিই এবং বিভিন্ন কার্যক্রম করে থাকি। গত বছরও আমরা এরকম সেই মানে মিড ডে মিলের যে প্রোগ্রাম তার মধ্যেই তাকে আকর্ষণীয় করার জন্য এই পিঠে উৎসব একবার করেছিলাম গত বছর। তো আমাদের এবছরও আমরা সেটাকে কন্টিনিউ করছি। তো এখানে আজকে বিভিন্ন রকমের পিঠে, এমনিতেই শীতকাল, বাঙালির তো পিঠে পার্বণ তো চললো এই কদিন আগে, সেইটাকেই মাথায় রেখে আমরা আমাদের ছেলে মেয়েদের জন্য আজকে বিশেষ করে পিঠে পার্বণ উৎসবটা এখানে করেছি অ্যারেঞ্জ। এবারে দেখুন যেটা মানে বিভিন্ন রকমের পিঠে আমরা বানাচ্ছি, যেমন পুর পিঠে আছে অনেক রকমের, সেখানে নারকেলের পুর আছে বা বাঁধাকপি বা আরো অন্যান্য সবজির পুর আছে, তিলের পুর আছে, এবং তারপরে একটা বিশেষ পিঠে হিসাবে আমরা মালপোয়া বানিয়েছি। তো আমাদের যারা মিড ডে মিলের যারা কুক কাম হেল্পার দিদিরা আছেন তারাও সাহায্য করেছেন, আমাদের স্যার ম্যাডামরা যারা আছেন, শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী সবাই আমরা গতকাল থেকে জিনিসপত্র নিয়ে এগুলোতে প্রস্তুতি পর্বটা চালিয়েছি। এবং আমাদের ছেলে মেয়েদের যারা এখানে স্থানীয় অভিভাবকরা আছেন তারাও আমাদের যথেষ্ট সাহায্য করেন, তো প্রতি বছরই করেন। আমাদের পরিচালনা সমিতির যারা সদস্য আছেন তারাও এসেছেন, সাহায্য করেছেন। আমরা সেইভাবেই এগোচ্ছি। ছেলে মেয়েদের কাছে একটু আকর্ষণীয় করে তোলা, স্কুল আসাটা যাতে আর একটু এনজয়েবল হয়, আর খাওয়া দাওয়াটা একটু নতুন রকম হলে একটুখানি মজা হলো সবার মধ্যে, এইভাবেই আমরা এটাকে আর বাংলা সংস্কৃতিও পিঠে পিঠে পার্বণ সেটাকেও ধরে রাখার একটা চেষ্টা করি।
আপনার পরিচয়?
আমার নাম রাজর্ষি কুণ্ডু, আমি এই স্কুলের ইংরেজি সহশিক্ষক।
আজকে আমরা চাতরা হাই স্কুলের পক্ষ থেকে মাননীয় প্রধান শিক্ষক মহাশয়ের উদ্যোগে আমরা খাদ্য মেলা শুরু করেছি। অর্থাৎ খাদ্য মেলাটা আমরা চালু করছি পিঠে উৎসব দিয়ে, কারণ আমরাও একটু উৎসবের স্বাদ দিয়ে বিদ্যালয়ের তরফ থেকে ছেলে মেয়েদের মধ্যে একটু পঠন পাঠনমুখী করতে চেয়েছি এবং আমাদের যে মিড ডে মিলের বিষয়, যে মিড ডে মিলের আহার, সেই আহারেও একটু বৈচিত্র্য আমরা আনতে চেয়েছি। এর মধ্য দিয়ে আমরা দেখতে পাচ্ছি যে ছেলেমেয়েরা স্কুলমুখী হচ্ছে এবং তাদের খাবারে, মিড ডে মিলের খাবারের প্রতি আকর্ষণও বাড়ছে এবং তার সাথে সাথে তার ছাপ আমরা পড়াশোনাতেও দেখতে পাচ্ছি।
কি কি পিঠের আয়োজন করা হয়েছে?
আজকে আমাদের বেশ অনেক ধরনেরই পিঠে করা হয়েছে, গুড় পিঠে করা হয়েছে এবং পুর পিঠেও বিভিন্ন ধরনের, সাদা নারকোল, গুড় নারকেল, গুড় নারকোলের পিঠে এবং তার সাথে সাথে কফির পিঠে, তিলের পিঠে এগুলো করা হয়েছে।
কদিন ধরে এই পিঠে উৎসব হবে?
পিঠে উৎসব আজকেই হচ্ছে মূলত, কিন্তু এর প্রস্তুতি অনেক দিন ধরেই আমরা নিচ্ছি। কারণ সেই চালকে এখানে আমাদের স্কুলের মধ্যেই সেই চাল থেকে গুঁড়ির ব্যাপারটা স্কুলের মধ্যেই আমরা বানিয়েছি এবং তার সাথে সাথে বিভিন্ন জনকে দায়িত্ব ভাগ করে দেওয়া, ছেলেদের মধ্যে উৎসাহ তৈরি করা, এগুলো চলছে, চলতেই থাকছে। এবং আজকে সকাল ছটা থেকে আমরা সবাই হাত লাগিয়ে দিদিমণিরা, স্যারেরা, মাননীয় প্রধান শিক্ষক মহাশয় নিজেও পিঠে বানিয়েছেন, আমাদের মাননীয় প্রেসিডেন্ট তিনিও এসে নিজে পিঠে বানিয়েছেন, বানিয়ে আমরা ছাত্রছাত্রীদের মধ্যে তুলে দিতে পারবো একটার মধ্যে।
ম্যাডাম, আপনার পরিচয়?
আমি চাতরা উচ্চ বিদ্যালয়ের সহশিক্ষিকা শুভা দত্ত।
ধন্যবাদ।
দেখুন, আজকে একটা অভিনব পন্থা অবলম্বন করেছেন আমার চাতরা হাই স্কুল। আমরা জানি প্রত্যেকদিন ছাত্রছাত্রীদের শুধু ভাত ডাল এর মধ্যেই সীমাবদ্ধ না রেখে এই স্কুল পরিচালন কমিটি এবং প্রধান শিক্ষক সহ সবাই এই পিঠের মধ্যে দিয়ে এই শুভ সকালের এই রোদ্দুরকে ওনারা গ্রহণ করে নিয়েছেন, করে নিয়ে এই উৎসবটাকে ওনারা পিঠে পুলি উৎসব নাম দিয়ে একটা অভিনব পদ্ধতি, এখানে গড়গড়ে পিঠে থেকে আরম্ভ করে গুড় পিঠে থেকে আরম্ভ করে সরু চালি পিঠে থেকে আরম্ভ করে মানে খাদ্যরসিক বাঙালির যেগুলোর প্রয়োজন সেই সমস্ত পিঠে এনারা করেছেন এবং খুব সাড়ম্বরের সঙ্গে সমস্ত ছাত্রছাত্রী সহ সবাই কিন্তু এই প্রধান থেকে আরম্ভ করে সবাই এসে সেই পিঠে আমরা সানন্দে গ্রহণ করেছি এবং খুব ভালো লেগেছে। সবচেয়ে ভালো লেগেছে ননির গুড় এখানে দিয়ে পরিবেশন করা হচ্ছে।
কে কে এসেছেন যদি একটু বলেন।
আমরা এসেছি, আমাদের বিডিও সাহেব এসেছেন, ইঞ্জিনিয়ার রয়েছেন, প্রধান রয়েছেন, স্কুলের প্রধান শিক্ষক রয়েছেন, আমার জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ রয়েছেন, সহকারী সভাপতি রয়েছেন। আমরা ফুল টিম এসে এনাদের সঙ্গে সহযোগিতা করেছি, হাতে হাত মিলিয়েছি এবং এনাদের যে তৈরি করা খাবার, আমি এসে শুনলাম প্রধান শিক্ষক থেকে আরম্ভ করে ছাত্র ছাত্রী এনারাই পিঠেটা তৈরি করেছেন, সেই পিঠে আমরা খেয়েছি।
আপনার পরিচয়?
বিজয় রায়, গোঘাট এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি।
নিয়েছো এখানে?
আমরা এই যে নলেন গুড়টা বানিয়েছি, এটা সবাই এখানে আসছেন, অনেক মজা করে নিচ্ছে, আমাদের ভালো লাগছে এটা দিতে।
কোথায় বানিয়েছো ওটা?
এটা আমরা বানিয়েছি, রুমে বানিয়েছি, স্কুলে।
স্কুলেই? আহ, সবাই খাচ্ছে?
হ্যাঁ, খুব আনন্দ করে খাচ্ছি।
কি কি পিঠে আছে এখানে?
এখানে আছে অনেক রকমের পিঠে আছে, তিলের পিঠে আছে, সবজি পিঠে আছে, নারকেলের পিঠে আছে, অনেক রকম ভাপা পিঠে আছে, তারপরে তেলের পিঠে রয়েছে।
কেমন লাগছে স্কুলের এই পিঠে উৎসবে?
অত্যন্ত ভালো লাগছে আমাদের।
কোন ক্লাস?
তেল ঋতুশ্রী লাগা, চাতরা।
কি নাম? কোথায় বাড়ি? পিঠে এটা আহ, সবাই খাচ্ছে?
এটা তিলের পিঠে।
কখন থেকে দিচ্ছ তুমি?
প্রায় দেড়টা থেকে।
গত বছর হয়েছিল নাকি এরকম?
না, এটাই প্রথম বছর।
শুধুমাত্র কি পিঠেই উৎসব হচ্ছে তোমাদের?
হ্যাঁ, এটা শুধু পিঠেই উৎসব হচ্ছে। আরও পাঁচটা হয়েছে।
কতগুলো স্টল হয়েছে তোমাদের এখানে? কি কি গ্রুপ? কোন ক্লাসে পড়ো তুমি?
আমি নাইনে পড়ি।
কি নাম?
প্রীতম সাহা।
শীততাপ নিয়ন্ত্রিত অত্যাধুনিক রেস্টুরেন্ট ময়ূখ রেস্টুরেন্ট। এখানে পাবেন চাইনিজ, পোলাও, বিরিয়ানি, তন্দুরি সহ সমস্ত রকম খাবার। এছাড়াও কাস্টমারদের সুবিধার্থে হোম ডেলিভারির বিশেষ ব্যবস্থা রয়েছে। পাশাপাশি যে কোনো অনুষ্ঠানের জন্য ভাড়া দেওয়া হয়। আমাদের ঠিকানা খানাকুল হেলান সংলগ্ন Tilak Chak. Phone number eight six one seven four nine two six one six, nine seven three two one six two three six zero. সেরা খাবারের স্বাদ পেতে আজই আসুন ময়ূখ রেস্টুরেন্টে।